গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি বন্ধুরা। চলে আসলাম সকাল সকাল, ঠান্ডা আবহাওয়া চারিদিকে দেখো কি সুন্দর, একদম মানে মনে হচ্ছে যেন জমে গেলাম, তো বরফের মতন একদম শরীর হয়ে যাচ্ছে জমে। তো এখন ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন উঠোনটা ঝাড় দিয়ে নিই চটপট করে, আরো কাজ আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? বন্ধুরা চলে আসলাম,
দেখো কি সুন্দর পাখি ডাকছে।
গান করছে পাখি। কি হয়েছে? হ্যাঁ কি হলো?
নাক দিয়ে কি ওর পুটা হচ্ছে নাকি?
ঠান্ডা ঠান্ডা লাগছে ওর, ওই খাইছে ওই তো গেলে আর এমনি ঠান্ডা লাগছে, মুখে তেল দিয়ে দিচ্ছি আর একটু। চ, হ্যাঁ এই সর্ষে গাছ খাইছি, চ চলো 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 চলো।
ওই যে সর্ষে গাছ খেয়ে নি।
এই জায়গাটা একটু স্নান করা দিতে হবে না। সিম হয়েছে দেখেছো? সর্ষে হয়েছে দেখেছো? সর্ষেগুলো দেখাই দে, এই দেখো সর্ষে। তো চলো আরো কাজ আছে, কাজ সেরে নি। চলে আসলাম আবার বাসন মাজতে। ট্যাঙ্কির জল কি ঠান্ডা, দেওয়া যাচ্ছে না, বিশাল ঠান্ডা, মনে হচ্ছে না বরফ জমে গিয়েছে জলে। মাছের চামড়া,
ভাত বসানো হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ কটা বেছে নি ঝটঝট করে। কি ঠান্ডা চিংড়ি মাছ, বরফ জমে রয়েছে ভিতরে, দেখো দলায় রয়েছে। তাই বলছি যারা মাছ বাজারে গিয়েছে ওকে ঠান্ডা বরফ মাছে হাত দিতে হচ্ছে, তাহলে কি করে করছে বলো? একটা বাটিতে রাখে, এই সুপাটা ছাড়িয়ে দিলে পরে মাছটা খেতে বেশি ভালো লাগে।
যে ট্রেনে করে ট্রেনে করে আসলাম আমরা, ট্রেনের থেকে নেমে গিয়েছি। তো চলো এদিকে এদিকে দেখো লুচি ভাজছে, এই যে দেখো গরম গরম লুচি হচ্ছে এদিকে, ঘুগনি আর লুচি।
পাতাল রাস্তা, পাতালে চলে এসেছি আমরা, পাতাল, পাতালে প্রবেশ করেছি আমরা। এদিক এদিক দিয়ে
না পাতালে পাতালে নেমেছি, পাতালে।
জল পড়ছে উপরের থেকে,
এদিকে না এদিকে
এদিক দিয়ে আসে তাহলে উপরে উঠে যাবো।
সাইকেল দিয়ে যাচ্ছে আবার দেখ।
সাইকেল নিয়ে যাচ্ছে।
মানে এটা সত্যি, তাই তো?
দেখো কত সুন্দর সুন্দর সব গাছ লাগিয়েছে। তো গাইজ দেখো আমরা বিটিএ এসেছি,
দেখো আমরা ভিডিও এসেছি, দেখো কত লোকজন, দেখো
চলো।
ঘুগনি বাজার কত করে ঘুগনি বাজার?
ফোন ব্যাগের মধ্যে ঢুকাই রাখিছো? ও এই যেমন হাতে মাথা খারাপ হয়ে গেছে।
দেখো ফোন নিয়ে ভিডিও করছে, তাও খেয়াল নেই, বলছে ফোন ব্যাগের ভিতর ঢুকিয়ে রেখেছো, নিজেরই হাতে রয়েছে, এত ভুলো মন। না
এই যে চলে এসেছি একটা ছোট মায়াপুর।
মায়াপুর মানে হবিবপুর, হবিবপুর এসছি আমরা আশ্রমে, যেটা দেখো কি সুন্দর দারুণ লাগছে, বন্ধ।
মায়া এখন বন্ধ। দেখো দেখে লিচু গাল, এই লিচু গাল বলছি, <laughs> লিচু গাছ, বকুল গাছ,
শান্তির জায়গা। ইয়ে বকুল গাছ, বকুল গাছ, বকুল গাছ, শান্তির জায়গা।
বকুল গাছের তলায় বাঁধানো।
এইটা লিচু গাছ,
এই যে লিচু গাছ,
এটা কাঁঠাল গাছ,
একটা কাঁঠাল গাছ, দেখো কাঁঠালের মুচি চলে এসেছে। আর দেখো কি সুন্দর করে বানানো এগুলো, ডালপালা ডালপালা।
এদিকে পেয়ারা গাছ, নিম গাছ, সব গাছ আছে।
এই দেখো কাঁঠাল গাছে সব কাঁঠাল চলে এসেছে, বড় হয়ে গেছে কাঁঠাল।
যে এখানে বসার জায়গা আছে,
দেখো এই কাঁঠালটা বড় হয়ে গেছে, সব কাঁঠালগুলো দেখো কেমন বড় হয়। আর এই দেখো, হুম, আরে দেখো দেখো এই একটা, এটা রথ, এটা রথ, ওই যে রথের উপরে কাপড়গুলো খারাপ হয়ে গেছে। হুম,
চটা দিয়ে বানানো গোল করে একদম কি সুন্দর বসার জায়গা। চালটাও উপরের গোল, বসার জায়গাটাও গোল।
এটা কি সুন্দর গাছ মাছ লাগানো, পুরো মায়াপুরের মতো অনেকটা, পুরোটাই মানে ছোট একটু মায়াপুরের মতো।
হ্যাঁ, মায়াপুরীর মতন। হ্যাঁ, এদিকে সব রান্না বান্না করে, যে গ্যাস সিলিন্ডার দেখা যাচ্ছে, গোয়াল ঘর ওই যে, না এদিকে গোয়াল ঘর কই, ওইদিকে
এখানে সে গোয়াল ঘর, এই দেখো গোয়াল ঘরও আছে। না গরু নেই তো, গোয়াল ঘর ছিল সে আগে, এখানে রান্না বান্না করে।
এটাই তো।
হ্যাঁ ওটাই এখন মানে রান্না বান্নার জায়গা বানিয়ে ফেলেছে, গরু টরু নেই এখন।
ও হ্যাঁ, এটা এখানে রান্না বান্না,
এই যে পেছন দিকটা দেখো,
মন্দিরের পেছন দিকে ওই যে রান্নাঘরে একটা, এই যে ওই যে ভেতরে সব রান্না বান্না হচ্ছে।
এখানে লুচি বানানো হচ্ছে। না
বড়
অন্ধকার, এই যে ভিতরে অন্ধকার।
লুচি বানাচ্ছে, ভয় পাচ্ছে
না না অন্ধকার, যাবো না, ভয় পায় না। হ্যালো দেখো কাকে আবার একটা কাপ নিয়ে চলে, ওই দেখো কাকে আবার
কাছে কাছে
কাপ বেঁধে গেছে, ওই যে পড়ে গেল।
ফেলে গেছে।
চলো ভেতরে ঢোকা যাবে না, তালা মারানো, কেউ যাচ্ছে না, নাহলে ভিতরেও যেতাম।
এদিকে এদিকে ফুল গাছ লাগানো, দারুণ জায়গা মনে হচ্ছে, মানে সে একটা শান্তি এখানে আসতে পারে।
এদিকে অফিস, এখানে কি হচ্ছে এটা? এটা মানে সুইমিং পুল,
এটা এটা কি করবে এটা এখানে? ও ফুলের চারা বসাবে এখানে।
ফুলির চারা।
এখানে এখানে থাকেন না আপনারা? ও
কি গাছ এগুলো?
দেখ নাই গাছ,
ওই দেখো ওখান থেকে ফুল গাছ লাগানো। দেখো এটা বাড়িটা, এটা মানে এখানে থাকা টাকার জন্য।
থাকে মানুষ থাকে, মানে সব গোসাই গোবিন্দরা এখানে থাকে।
দেখো অনেকটা এরিয়া নিয়ে দেখো।
বিরাট বড়। এদিকে সব বাথরুম পায়খানা, দেখো কচু গাছ লাইন দিয়ে দিয়ে লাগানো, কি বড় বড় কচু হয়েছে। ওই যে বড় বড় কচু দেখেছ, লাইন দিয়ে দিয়ে লাগানো।
হুম
আর এদিকে সুন্দর জিনিস আছে, আসো দেখাচ্ছি। এটা ছিল না জানিস, আমরা এর আগে যখন এসেছিলাম এটা।
হুম হুম বসার জায়গাটাকে বানিয়েছে, খুবই সুন্দর করেছে তো।
হুম হুম
দেখো এগুলো কি বলতো, ফুল গাছ।
দেখো কি সুন্দর ফুল গাছ, এদিকে ওইদিকে গাঁদা ফুল আছে।
দেখো সব রকমের ফুল গাছ। চলো এই যে গোলাপ গাছ, গোলাপ ডালিয়া,
গোলাপ, গোলাপ বাগান, আর ওইটা হচ্ছে ডালিয়া, সাদা ডালিয়া।
এই যে এটা হচ্ছে গোলাপ বাগান। গোলাপ গাছে ফুল আছে অল্প, এটা ডালিয়া সাদা লাল। ওই যে দেখো।
এটাকে কি ফুল বলে?
হ্যাঁ
এটাকে কি ফুল বলে? এই যে এই যে
দাঁড়াও, কোনটা কি জানি, কি জানি।
এটাকে কি ফুল বলে তো আমি নাম জানি না। এই যে এই এক কালার আর ওই এক কালার, এই যে এই এক কালার, এই এক কালার, দারুণ লাগছে দেখতে।
চলো তোমাদের ফুল গাছগুলো সব দেখাই। ভিডিও করবা, শর্ট ভিডিও। দেখো এই ফুল গাছটা দেখো, গাঁদা।
হ্যাঁ, ওই পাশে গুলো গেদা,
দেখো
এগুলো হচ্ছে কি বলে জানো, কি ফুল জানো?
কি জানি নাম জানি না আমি। এই দেখো থাবা, বাসন্তী কালারের গাঁদা, সুন্দর না? কত রকমের ফুল গাছ দেখো, কত কত ফুল গাছ।
ওটা কি কড়াই?
হুম মায়াপুরেও তো এর থেকে বড় আছে।
হ্যাঁ, কিন্তু অত বড় কড়াই না,
হুম অনেকটা এরিয়া এখানে মনে হয় ফুল গাছ লাগাবে, ফুল গাছ লাগাবে বলে খুঁড়ে রেখে দিয়েছে।
ফুল গাছ লাগাবে সব,
কিরম যেন ধুলনা ধুলনা হয়ে যাচ্ছে। ওই দেখো ওখানে ফুলের চাষ হয়েছে,
এখনো ফুল ফুটেনি এদিকে।
ফুল ফুটিনি। চলো, এরকম মায়াপুরে এরকম একটা বসার জায়গা আছে না, সব মায়াপুরের মতনই, এখানে একটু ছোট সবকিছু, সবকিছুই আছে।
হ্যাঁ হুম,
এখানে সর্ষে গাছে সর্ষে ফুল হয়ে রয়েছে। এ দেখো ছিম, ছিমের চাষ হয়েছে এখান দিয়ে।
গাছ লাগিয়েছে না
হুম, এই দেখো ছিম গাছ সব কি সুন্দর করে দিয়েছে মাচা, পাটকাঠিতে কি সুন্দর সব ছিম গাছ, ছিম। আর এদিকে কি এগুলো?
এগুলো? ওলকপির গাছ না, না ফুলকপির গাছ?
হ্যাঁ মনে হচ্ছে, হ্যাঁ ওলকপি, ওলকপি, ওলকপির চাষ হয়েছে এখান দিয়ে সব। আর ওই যেদিকে সর্ষে ক্ষেত, মাঠ টাট আছে ওদিকে সব চাষ করেছে, তুলসী গাছ। পুরো এরিয়াটা দেখো।
আরো ওইদিকে অনেক এরিয়া আছে। আর এখন গরু দেখতে পাচ্ছি না, গরুগুলো বোধহয় নেই। ওই যে ভেতরে রান্না হচ্ছে, ওই যে
হুম, ওই দেখো গোসাই টুসাইরা সব বেরিয়ে আসছে।
এইখান দিয়ে ওইটা গরু,
ওই যে গোশালা,
ওইটা কত গরু, ওই যে
ওই যে গরু, গোশালা।
গীতা ভবনে ভালো
দেখো এখানে কি যেন একটা বানানো আছে, কি এটা?
ঠাকুরের মন্দির খুলেছে, অন্ধকার লাগছে,
জগন্নাথ বলদেব সুভদ্রা।
দেখেছো? ভেতরে এখন পুজো করবে জগন্নাথ।
জয় জয় প্রভুপাদ প্রভুপাদ গুরুদেব গুরুদেব।
ওগুলো কি জগন্নাথ? জগন্নাথ ঠাকুর।
গোপী জনবল্লভ গিরিবরধারী
দেখুন হয় এদিকটায়
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপী জন
জগন্নাথ বড় স্ক্রিন উপরে না
দেখা যাচ্ছে না।
বল্লভ গিরিবরধারী। সকলে বলুন জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপী জন বল্লভ গিরিবরধারী যশোদানন্দ।
তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, এসে দেখি সব মাঠে সব খিচুড়ি করছে, প্রদীপ জ্বালাচ্ছে। রাম মন্দির উদ্বোধন আজকে, রাম মন্দির উদ্বোধনের জন্য সব অনুষ্ঠান করছে, চারিদিকে ধুমধাম মাইক বাজিয়ে একদম সব আনন্দ ফুর্তিতে। তো আমিও একটু আনন্দ ফুর্তি করছিলাম, আমারও খুব ভালো লাগছে। তো আমিও বাড়ি এসে তাড়াতাড়ি করে সন্ধে প্রদীপ দিলাম।